পঞ্চগড়ে চা শিল্পে অগ্রযাত্রাকে আরও সমৃদ্ধ করতে ছয় শতাধিক চা চাষিকে নিয়ে চা চাষি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দিনভর পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই সম্মেলন শুরু হয়। পরে সরকারি অডিটোরিয়ামে আলোচনা সভা ও চায়ের মান উন্নয়ন বিষয়ক কর্মশালা, চা বাগান মালিক সমিতির ওয়েবসাইট ও অ্যাপস উদ্বোধন এবং সাংস্কৃতিক পরিবেশনা পরিবেশিত হয়। সম্মেলনে জেলা প্রশাসক সাবেত আলী, চা বোর্ডের ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফ খান, চা বাগান মালিক সমিতির সভাপতি দিদারুল আলম, সাধারণ সম্পাদক মানিক উদ্দিন, চা চাষি আহসান হাবিব সরকার সহ চা চাষিরা বক্তব্য রাখেন।
আপনারা তাৎক্ষণিকভাবে মূল্য দেবেন, আর একাধিক দিতে না পারেন সর্বোচ্চ সাত থেকে দশ দিনের মধ্যে অবশ্যই মূল্য পরিশোধ করতে হবে। যদি না করেন তাহলে তাকে আমি জরিমানা হাতে নিয়ে আসবো, জেল জরিমানা আমি তাকে করবো।
জান্নাতুল তোবা, নিখাদ খবর।